যে পরিমাণ মানুষের ভিড়, ভিতর পর্যন্ত কি যাওয়া যাবে কিনা সন্দেহ। ইত্যাদি দেখার জন্য যে পরিমাণ মানুষ আসছে, মানে একবারে লোকে লোকারণ্য হয়ে গেছে। আমরা ময়মনসিংহে ইত্যাদি দেখানোর লেগে মানুষ ওইব তো ইত্যাদি শুটিং। ময়মনসিংহ যে সময় ইত্যাদি হয়েছে রাজবাড়ির ভিতরে, এটা আমি দেখছিলাম। এক কথাই কইব 10 বার, এটা দেখানোর লেগে মানুষের ভিড় হইতাছে। হানিফ সংকেত কতক্ষণ পরে পরে আইব, কইব লাইট ক্যামেরা অ্যাকশন, হইছে না, আরেকবার, আর আরেকবার কইব। রাত 2টা 3টা বাজবো শেষ শেষ হইতে। তাইলে তাইলে এক কথায় 10 বার করে কইব, তো শেষ হইতো না। এটা শুটিং, শুটিং করবো।
এক কথা দরবার করে কইব ভালো হইছে। কত রাইতে তো আমরা যে সন্ধ্যা
আমাদের চিরচেনা সেই বিজয়পুর এখন আর চিনামাটি দেখা যাইতেছে না, দেখা যাইতেছে শুধু হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ। এই যে আমাদের বিজয়পুর লেক, এনে এনে মনে হয়ে গেছে মামু ডুলের মেলার মতো। হ্যাঁ, মনে হচ্ছে মেলা। এই সেই পাহাড়, এই পাহাড়ের পাদদেশে হচ্ছে ইত্যাদি শুটিং হবে। 5টার সময় শুটিং শুরু হবে। যে মানুষের ডলাইতাছে, হ্যাঁ, কেডা যে কইতা ঢুকবো হিসাব নাই। এটা কি সিরিয়াল কি টিকিট লাগে? জিগাই দিয়েছেন টিকিট লাগে নাকি? এই মামু কারো দিহি জিগাই দিহি। এই লাইন কের ভাই, টিকিট লাগে নাকি?
আমন্ত্রণ পত্র, টিকিটটা আর কি। টিকিট না, না না, এই যে এটা লাগবে।
টিকিট ছাড়া কি ঢোকা যাবো না? এটা কই পাওয়া যায়?
এটা কই পাওয়া জানি জগতেই না।
আপনারা কই পাইছেন?
আমরা ভাইজি আমরা দিছে।
মানে অহন পাওয়া যেত না। বিরাট সস্তা, বিরাট ভাই, এটা করাটাই। কি টিকিট কি পাওয়া যেত না?
না, এটা বিক্রয় করে না তো, এটা বিক্রয় না, বিক্রয় না।
হ্যাঁ, ও হাত লাগবো। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, দেখি হাত কই পাওয়া যা। টিকিট পাইতে গেলে হাত লাগবো, হাত ছাড়া টিকিট পাওয়া যাইতো না। দেখি কই হাত পাওয়া যা।
কই গেছে?